Astro Deesha.
নমস্কার, আমি তিয়াশা, Astrodeesha চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আমাদের যে বারোটি ভাব থাকে একটি চার্টের মধ্যে, এই বারোটি ভাবের মধ্যে প্রথম ভাব বা লগ্ন ভাব, এই লগ্ন ভাবে যখন কেতু অবস্থান করে যে কোনো জাতক জাতিকার, তখন তাদের বৈশিষ্ট্য কেমন হয়ে থাকে, তাদের ক্যারেক্টারিস্টিক্স কেমন হয়ে থাকে, তাদের ভালো গুণ এবং তাদের খারাপ গুণ কি কি হয়, সবকিছুই কিন্তু আজকে আমি আলোচনা করব আমার এই ভিডিওতে। জানিয়ে রাখি, আমাদের এই প্রথম ভাব বা লগ্ন ভাব থেকেই কিন্তু জানতে পারা যায় যে সেই ব্যক্তিটির কি ক্যারেক্টারিস্টিক্স হতে পারে, সে জীবনে কি কি অ্যাচিভ করতে পারবে বা কি কি অ্যাচিভ করতে পারবে না, তার মধ্যে খারাপ এবং ভালো গুণ সবকিছুই কিন্তু জানা যায় আমাদের এই প্রথম ভাব থেকে, যদি আমরা এই প্রথম ভাবকে ভালো করে জাজ করতে পারি, ভালো করে আমরা বুঝতে পারি। কেতু এবং রাহু, এই কেতু এবং রাহু এই দুটোকে নিয়েই কিন্তু প্রচুর মানুষের কনফিউশন থেকে থাকে। কেন না এই দুটো তো কোনো গ্রহ নয় প্রথমত, দ্বিতীয়ত এই দুটোর কিন্তু আমরা কোনো চিহ্ন খুঁজে পাই না। বলে রাখি যে রাহুর যেমন শুধু মাথা আছে বডি নেই, ঠিক তেমন ভাবেই কেতুর মাথা নেই অথচ বডি আছে। এই দুটো হচ্ছে আমাদের পৃথিবীর দুটো নোড। সেই জন্যে কি হয়, এরা দুজনে অত্যন্ত ক্ষমতাশালী হয়ে থাকে। কেতু কিরকম ভাবে ক্ষমতাশালী হয়ে থাকে না, সে নিজের যা যা ক্যারেক্টারিস্টিক্স আছে সেইগুলো যেমন সে দিতে পারে, ঠিক তেমন ভাবেই অন্যান্য যে গ্রহগুলো আছে, যে গ্রহগুলোর সাথে এটা যুক্ত অ্যাটাচড আছে, তাদেরও কিন্তু যা যা তাদের যা যা গুণাগুণগুলো আছে সেইগুলোও কিন্তু এই কেতু দিতে সক্ষম হয়। শুরু করি তাহলে আমার এই আজকের ভিডিওটি। কেতু যেসব জাতক জাতিকাদের লগ্নভাবে থাকে সেই সকল জাতক জাতিকাদের ম্যাগনেটিক পার্সোনালিটি হয়ে থাকে। ম্যাগনেটিক পার্সোনালিটি মানে কি না, এই মানুষজনেরা যখনই যে কোনো জায়গায় যায়, যে কোনো পার্টি হতে পারে, যে কোনো জায়গা যেখানে প্রচুর মানুষজন আছে সেই জায়গায় যায়, সবার প্রথমে কিন্তু এদের দিকেই সবার নজর পড়ে। কেন না এদের যে কথা বলার ধরন, এরা যেরকম ভাবে সেখানে যাচ্ছে, সবার সাথে মিশছে, সবার সাথে মেলামেশা করছে, সেই জিনিসগুলো কিন্তু আমরা কারোর মধ্যে লক্ষ্য করতে পারি। সব থেকে ইউনিক হয় এদের হাব ভাব, হাঁটা চলা, কথাবার্তা সবকিছু। সেই জন্য প্রচুর মানুষ এদের দিকে অ্যাট্রাক্টেড হয়। তারা এদের সাথে কথা বলতে পছন্দ করে যে বাহ, মানুষটা তো খুব সুন্দর, এর মতন তো আর কাউকে আমি দেখিনি যেরকম ভাবে কথা বলছে, যেরকম ভাবে একটুতেই আমাদেরকে নিজের করে নিয়েছে এরা, এইভাবে তো আর কোনো মানুষ আমাদেরকে নিজের করে নেয়নি। এক্স্যাক্টলি তাই, এরা যেরকম ভাবে অন্যান্য মানুষের সাথে কথা বলছে, কমিউনিকেট করছে, সেটা কিন্তু অন্যান্য কোনো মানুষ চট করে করে উঠতে পারে না। দ্বিতীয় গুণ কি? দ্বিতীয় গুণ হলো যে এই সকল মানুষজনেরা কিন্তু প্রচুর বিষয় জানতে বুঝতে ভালোবাসে।
কারণ এরা সবসময় ভাবে যে আমি যখন পৃথিবীতে এসেছি শুধুমাত্র তো আমি এনজয় করতে আসিনি, আমি এই পৃথিবী সম্বন্ধে জানতে এসেছি। এই পৃথিবীতে প্রচুর এমন সাবজেক্ট আছে, বিষয় আছে যেগুলো জানতে পারা যায়, যেগুলো বুঝতে পারা যায়। অন্যান্য মানুষেরা বিশেষ করে যেই বিষয়গুলোকে বলে যে না বিষয়টা জেনে বুঝে কোনো লাভ নেই, এরা কিন্তু সেই দিকেই বেশি করে অ্যাট্রাক্টেড হয় যে অজানাকে আমরা জানবো। কেন সবাই বলছে যে জিনিসটা জানা যায় না, জিনিসটা বোঝা যায় না, সবার প্রথমে এরাই আগে সেখানে যায় যে আমাকে জিনিসটা জানতে হবে, আমাকে জিনিসটা বুঝতে হবে। প্রচুর রিসার্চার এরকম দেখা গেছে যে যাদের এই লগ্নভাবে কিন্তু কেতু অবস্থিত থাকে, কারণ এরা একটা বিষয়কে উপর থেকে কিন্তু জানে না, এরা সেই বিষয়টাকে গভীরভাবে জানে, ডিপলি জানে। এবার ডিপলি কারা জানে না, যারা রিসার্চ করে যে কোনো বিষয় সম্বন্ধে। সেই বিষয় সম্বন্ধে এরা রিসার্চ করে বলে ভবিষ্যতে গিয়েও কিন্তু এরা বড় রিসার্চার হয়, সেখানে গিয়ে সাকসেস পায়, সাফল্য কিন্তু এরা পায়। এই গুণ যেটা এদের মধ্যে লক্ষ্য করা যায় সেটা হলো এরা বেশ মিস্টেরিয়াস হয়ে থাকে। আর অকাল্ট সায়েন্স অর্থাৎ জ্যোতিষশাস্ত্র হতে পারে, সেটা ট্যারোট রিডিং হতে পারে বা যা কিছু এই ধরনের জিনিসগুলো, তন্ত্র মন্ত্র, এই জিনিসগুলোর প্রতি কিন্তু এদের একটা আলাদা প্যাশন লক্ষ্য করা যায়। একটু ইন্ট্রোভার্ট ধরনের মানুষ হয়ে থাকে, নিজেরা নিজেদের মতন করে থাকতে পছন্দ করে, যে আমার একটা নিজের দুনিয়া থাকবে, আমার একটা নিজের পৃথিবী থাকবে যেখানে আমি নিজের মতন করে থাকবো। কারণ আমি যদি নিজের মতন করে থাকি তাহলে আমি নিজের মতন করে ভাবতে সক্ষম হব, আমি ভাবতে পারবো। কিন্তু তার মানে এটা নয় যে এরা অন্য কারোর সাথে মিশতে পারে না। কারণ আমি প্রথমেই এদের একটা বড় গুণ বলে দিয়েছি যে এরা মানুষের সাথে কমিউনিকেট করতে ভালোবাসে। কিন্তু তার মানে এটা নয় যে এরা সবসময় কিন্তু সবার সাথে আনন্দ হই হুল্লোড় করছে। যখন মানুষের সাথে এরা থাকছে তখন তাদের সাথে আনন্দ করছে, হই হুল্লোড় করছে, কিন্তু জেনারেলি এরা একটু একা থাকতে পছন্দ করে, নিজের মতন করে নিজের দুনিয়াকে এরা গঠন করে নেয়, যে যেখানে এরা থাকবে, যেখানে এরা নিজের মতন করে ভাববে। দেখা গেছে যে এরা অত্যন্ত ইন্টেলিজেন্ট হয়, বুদ্ধিমান হয়, কারণ এরা জানে যে কোন বিষয়টাকে কিরকম ভাবে আমি পড়বো, কিরকম ভাবে আমি বুঝবো, কিভাবে আমি জানবো। আর এই ইন্টেলিজেন্ট হয় বলেই, বুদ্ধিমান হয় বলেই কিন্তু প্রচুর এরকম সমস্যা দেখা গেছে যে এরা খুব ইজিলি খুব ইজিলি সেটাকে সলভ করতে পেরেছে। কারণ যদি কোনো সমস্যা এদের সামনে আসে, এরা জানে যে সেই সমস্যা থেকে বেরোতে কিভাবে হয়, কোন পথে গেলে তাড়াতাড়ি বেরোনো যায় সেই সমস্যা থেকে, এরা কিন্তু খুব ভালো করে জানে। দুঃখ দেখতে কিন্তু পছন্দ করে না, তাদের সাথে সবসময় এরা থাকতে পছন্দ করে। কোনো মানুষ যদি এদের কাছে এসে বলে যে আমি একটা প্রবলেমে পড়েছি, সমস্যায় পড়েছি, কি করব বুঝতে পারছি না, এরা গিয়ে বলে আমি আছি তো, তোমাকে ভয় পেতে হবে না, আমি সেই প্রবলেম থেকে তোমাকে বের করে দিচ্ছি। আবার কোনো মানুষ যদি বলে আমারও একটুখানি তুমি কাজটা করে দেবে, আমাকে একটু সাহায্য করবে, সেখানেও কিন্তু এরাই আগে এগিয়ে যায়। অন্য কোনো মানুষ এগিয়ে যাক বা না যাক, এরা সবার আগে এগিয়ে গিয়ে বলে যে আমি আছি, আমি তোমাকে সাহায্য করছি, আমি তোমাকে হেল্প করছি। এটাও তো এদের বড় গুণ। আর এই কারণেও প্রচুর মানুষ এদের সাথে থাকতে ভালোবাসে, এদেরকে পছন্দ করে। এরা ভালো কর্মের উপর বিশ্বাস করে, এরা কর্ম করতে চায়, সবসময় কাজের সাথে যুক্ত থাকতে পছন্দ করে, কারণ এরা বোরিং লাইফ পছন্দ করে না। এরা জানে যে আমি যদি কাজ করি, আমি যদি কর্ম করি, তাহলে তার যে ফল, তাহলে তার যে রেজাল্ট, সেটাও আমি পাবো। সেই জন্য ভালো কর্ম করতে চায়, কারণ জানে যে ভালো কর্ম করলে আমি ভালো ফল পাবো, আর আমি যদি খারাপ কর্ম করি খারাপ ফল পাবো। এবারে একটা ইন্টারেস্টিং জিনিস এদের সম্বন্ধে বলি। এরা সবার সাথে মেশে, সবার সাথে কথা বলে, কিন্তু কাউকে এরা বুঝতে দেয় না যে এদের অ্যাকচুয়ালি মাথার মধ্যে কি চলছে। হয়তো এরা প্রচন্ড টেনশনে আছে, কিছু ভাবছে হয়তো এরা সব সময়, কিন্তু অপোজিট সাইডে অর্থাৎ উল্টো দিকের মানুষটা কিন্তু একবারও বুঝতে পারে না যে আমার সাথে যে মানুষটা কথা বলছে সে চিন্তায় আছে, সে ভালো আছে না সে খারাপ আছে। এটা কিন্তু এদের একটা বড় গুণ। এখানে ভুল বুঝলে চলবে না যে মানুষটা কখনোই কিছু বলছে না, সবসময় নিজের মতন করে আছে, না, এটা এদের একটা বড় গুণ। এরা তো নিজেদেরকে সবসময় এক্সপ্রেস করছে না, ওভার এক্সপ্রেসিভ তো এরা নয়। সেই জন্যে কি হয়, ওভার এক্সপ্রেসিভ না হওয়ার কারণে এরা সবসময় নিজের মধ্যে নিজের জিনিসগুলোকে রাখে, কি ভাবছে, কি করবে কি করবে না, সবকিছু নিজের মধ্যে রাখে, কখনোই সেটা বলে দেয় না। পরিবারকেও কিন্তু এরা বলে না, যেমন নিজের বন্ধু বান্ধব প্রিয় মানুষগুলোকে এরা বলে না, ঠিক তেমনি পরিবারের সামনেও কিন্তু এরা বলে না যে এরা কোনো সমস্যার মধ্যে আছে, না এরা কি ভাবছে, কি করবে না করবে, না কিচ্ছু ভাবে না। কারণ এরা খুব ফ্যামিলি ওরিয়েন্টেড হয়ে থাকে। নিজের পরিবারের মানুষগুলোকে অত্যন্ত ভালোবাসে বলে কখনোই তাদের সামনে কিছু বলে না। স্পেশালি কোন কথাগুলো বলে না, যে কথাগুলো শুনলে পরিবারের মানুষজনেরা চিন্তায় পড়বে, তারা হয়তো টেনশন করবে, সেই জিনিসগুলো কিন্তু কখনোই এরা পরিবারের সামনে বলে না। পরিবারকে ভালো রাখতে পছন্দ করে। এরা সবসময় চেষ্টা করে যে আমার যে পরিবার আছে, আমার যে প্রিয় মানুষ, আমার যে লাইফ পার্টনার অর্থাৎ আমার যে স্বামী বা স্ত্রী আছে, তাকে আমি কখনোই কষ্ট দেব না, সবসময় তার সাথে থাকবো, তার পাশে থাকবো, সে কিসে ভালো থাকবে কিসে খারাপ থাকবে এই জিনিসগুলো আমি সবসময় দেখব। এন্টারপ্রেনার হয়, নিজে যে বিজনেসটা স্টার্ট করেছে, বিশেষ করে এরা সেখানে কিন্তু সাফল্যতা অর্জন করে, কারণ এরা কারোর আন্ডারে থেকে কাজ করতে কিন্তু পছন্দ করে না। এরা সবসময় চেষ্টা করে যে আমার মধ্যে যে জ্ঞান আছে, আমি যে বুদ্ধি নিয়ে এতদিন জীবনে চলেছি, এইগুলো দিয়েই কিন্তু আমি কাজ করব, আমি কর্ম করব এবং সেখানে গিয়ে কিন্তু আমি সাফল্যতা অর্জন করব। নিজেদের যখন থার্টি প্লাস হয়ে যায়, থার্টি অ্যাবাভ হয়ে যায়, তখন গিয়ে এরা সাফল্যতা অর্জন করে। আশা করি আমার আজকের ভিডিও থেকে আমি আপনাদের বোঝাতে পেরেছি যে যে সকল জাতক জাতিকাদের লগ্নভাবে কেতু অবস্থান করে তাদের ক্যারেক্টারিস্টিক্স। যদি কারোর কোথাও কনফিউশন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং এটা জানাতেও ভুলবেন না যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। লাইক করবেন এবং শেয়ার করবেন সবার সাথে। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। নমস্কার।